হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো, এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে SSC র মাধ্যমে নতুন শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। সরাসরি ঘোষণা করেছেন তিনি আজ প্রেস বিবৃতির মধ্য দিয়ে, SSC র মধ্য দিয়ে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি চারটি স্তরের শিক্ষক এবং অশিক্ষাকর্মী নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি ঘোষণা করতে চলেছে। খুব দ্রুততার সঙ্গেই কবে বিজ্ঞপ্তি প্রকাশ পাবে তার অল ডিটেলস তিনি আজ ঘোষণা করে দিয়েছেন, কত ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট পাবে। তো আজ তিনি কি কি মন্তব্য করেছেন, কি কি ঘোষণা করেছেন বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে, এবং সেই সঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য কি উদ্দেশ্যে তিনি কি বার্তা দিয়েছেন তাও থাকবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে স্কুল সার্ভিস কমিশন সেখানে নতুন এবং পুরনোদেরকে নিয়ে কি নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে, নাকি শুধু পুরনোদের জন্য বিজ্ঞপ্তি আসতে চলেছে? এই মুহূর্তে টোটাল কত ভ্যাকেন্সি রয়েছে, নবম দশমে কত vacancy, eleven twelve group C group D প্রত্যেকটা স্তরে কত ভ্যাকেন্সি রয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ করা শুরু হবে তার ডেটও তিনি ঘোষণা করে দিয়েছেন, কবে ফর্ম ফিল আপ শেষ হবে, কবে প্যানেল প্রস্তুত হবে এবং কবে কাউন্সিলিং প্রসেসে ক্যান্ডিডেটরা পার্টিসিপেট করতে পারবেন, নতুনভাবে কত ভ্যাকেন্সি অ্যাড হলো, বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়া যায়। চলুন আমরা বিস্তারিত জেনে নিই মুখ্যমন্ত্রী আজ কি কি ঘোষণা করেছেন। প্রথমেই বলে রাখি, মুখ্যমন্ত্রী তিনি আজ যে ঘোষণা করেছেন সেখানে যে সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের চাকরি বাতিল হয়েছে সেখান থেকে যারা যোগ্য বৈধ ক্যান্ডিডেট তাদেরকে তিনি এই পরীক্ষায় বসার জন্য আহ্বান জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন রিভিউ পিটিশন ইতিমধ্যে সুপ্রিম কোর্টে দাখিল করা হয়েছে এবং সেই রিভিউ পিটিশন এবং এই রিক্রুটমেন্ট প্রসেস দুটো প্যারালালি ভাবে চলবে। অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটদের চাকরি বাতিল হয়েছে, যারা যোগ্য ভ্যালিড ক্যান্ডিডেট, তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এবং তিনি এটাও জানিয়েছেন যে যদি রিভিউ পিটিশনের ফল ভালো হয়, যদি সেখানে যোগ্য শিক্ষক শিক্ষাদের চাকরি তিনি ফিরে পান, তাহলে এই রিক্রুটমেন্ট প্রসেসে কি হবে সে বিষয়ে তিনি পরিষ্কার মন্তব্য করেছেন। তো চলুন আগে কি কি নতুন রিক্রুটমেন্ট প্রসেস সম্পর্কে আমরা জেনে নিই। তো সবার প্রথম প্রশ্ন, কবে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আসতে চলেছে, কবে ঘোষণা করেছেন? তো মুখ্যমন্ত্রী আজ সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখে বিকেল পাঁচটার সময় তিনি ঘোষণা করে দিয়েছেন যে নতুন বিজ্ঞপ্তি SSC র মধ্য দিয়ে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি তিরিশে মে ঘোষণা করতে চলেছে, নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে school service commission. Supreme court নির্দিষ্ট ডেডলাইন বেঁধে দিয়েছিল যে একত্রিশে মের আগে তাদের রিক্রুটমেন্টের নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। তো মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন যে একত্রিশে মে লাস্ট ডেট রয়েছে, তার আগে ঘোষণা করতে হবে। সেই মতো SSC র পক্ষ থেকে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন যে তিরিশে মে সরাসরি একদম কনফার্ম নিউজ, নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি ঘোষণা করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। এবার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে চলুন আমরা দেখে নিই। মুখ্যমন্ত্রী সরাসরি জানিয়ে দিয়েছেন যে অনলাইনে ফর্ম ফিল আপ প্রসেস শুরু হবে এবং ষোলোই জুন ষোলোই জুন তারিখ থেকে নতুনভাবে রিক্রুটমেন্টের প্রসেস শুরু হবে এবং ষোলোই জুন থেকে নতুনভাবে অ্যাপ্লিকেশন প্রসেস আপনারা করতে পারবেন, নতুন রিক্রুটমেন্ট প্রসেসের অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাহলে পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ কবে হচ্ছে? মুখ্যমন্ত্রী সরাসরি জানিয়েছেন যে ফর্ম ফিল আপ শেষ হচ্ছে চোদ্দই জুলাই, পুরো প্রায় এক মাস সময় দেওয়া হচ্ছে, চোদ্দই জুলাই এই ফর্ম ফিল আপ প্রসেস কমপ্লিট হচ্ছে, অর্থাৎ এরপর আর ফর্ম ফিল আপ করা যাবে না। এবার রিক্রুটমেন্ট প্রসেস কতদিনের মধ্যে শেষ হবে সেটা সুপ্রিম কোর্ট গাইডলাইন বেঁধে দিয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। তার আগে স্কুল সার্ভিস কমিশন এই পরীক্ষা নেওয়ার পর পরীক্ষার এক্সামিনেশন ডেট তিনি ঘোষণা করেননি, তবে এর মাঝামাঝি সময় পরীক্ষার একটি ঘোষণা হবে এবং প্যানেল কবে প্রস্তুত হবে সে বিষয়ে তিনি ঘোষণা করেছেন। চলুন আমরা প্যানেল কবে ঘোষণা হবে বা পাবলিশ হবে বিস্তারিত আমরা দেখে নিই। তো মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুসারে প্যানেল প্রকাশ পাবে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। পনেরোই নভেম্বর প্যানেল প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। তাহলে কাউন্সিলিং প্রসেস কবে হবে সেটাও তিনি ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন যে কাউন্সিলিং প্রসেস হবে কুড়ি নভেম্বর। কুড়ি নভেম্বর হতে চলেছে SSC মাধ্যমে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নিয়োগের যে প্রসেস করতে চলেছে নতুনভাবে রিক্রুটমেন্ট প্রসেস, সেটা কুড়ি নভেম্বরের কাউন্সিলিং প্রসেস শুরু করতে চলেছে SSC. এবার চলুন কোন সাবজেক্টে কোন ক্যাটাগরিতে টোটাল কত ভ্যাকেন্সি রয়েছে বিস্তারিত দেখে নেব ভ্যাকেন্সি। তো মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুসারে আজকের যে টোটাল ভ্যাকেন্সি নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি এই চারটে স্তরে টোটাল ভ্যাকেন্সি কি দাঁড়াচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি। একদম এক্স্যাক্টলি এই ফিগারটা তিনি জানিয়েছেন চুয়াল্লিশ হাজার দুশো তিনটি। একদম প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে এই মুহূর্তে। নবম দশমের শূন্য পদ এই মুহূর্তে ক্রিয়েট হয়েছে তেইশ হাজার দুশো বারোটি। নবম দশমে তেইশ হাজার দুশো বারোটি শূন্য পদ ক্রিয়েট হয়েছে এবং একাদশ দ্বাদশের শূন্য পদ ক্রিয়েট হয়েছে বারো হাজার পাঁচশো চোদ্দটি। বারো হাজার পাঁচশো চোদ্দটি শূন্যপদ ক্রিয়েট হয়েছে একাদশ দ্বাদশ স্তরে এবং ক্লার্ক স্তরে শূন্যপদ রয়েছে এই মুহূর্তে দু হাজার নশো উননব্বইটি। দু হাজার নশো উননব্বইটি গ্রুপ সি স্তরের কর্মী নিয়োগ করার জন্য এবং গ্রুপ ডি স্তরের কর্মী তাদের জন্য নিয়োগ টোটাল ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। গ্রুপ ডি স্তরের পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। এবং তিনি জানিয়েছেন যে ইতিপূর্বে যাদের চাকরি বাতিল হয়েছে সেখান থেকে টোটাল ভ্যাকেন্সি গিয়ে এসে দাঁড়াচ্ছে চব্বিশ হাজার দুশো তিনটি। চব্বিশ হাজার দুশো তিনটি ভ্যাকেন্সি ছিল যে চাকরি যাদের বাতিল হয়েছে সেখান থেকে এসছে এই ভ্যাকেন্সিটা। এবং এডিশনাল ভ্যাকেন্সি কিছু অ্যাড করেছে রাজ্যের পক্ষ থেকে, সেই ভ্যাকেন্সিগুলো অ্যাড করে সেখান থেকে এডিশনাল যে ভ্যাকেন্সিটা নবম দশম স্তরের ক্ষেত্রে এগারো হাজার পাঁচশো সতেরোটি ভ্যাকেন্সি এডিশনাল ভাবে অ্যাড করা হয়েছে রাজ্যের পক্ষ থেকে এবং ইলেভেন টুয়েলভ স্তরের ক্ষেত্রে নতুনভাবে এডিশনাল ভ্যাকেন্সি অ্যাড করা হয়েছে ছ হাজার নশো বারোটি। অন্যদিকে গ্রুপ সি স্তরের জন্য নতুনভাবে এডিশনাল ভাবে ভ্যাকেন্সি এখানে ক্রিয়েট করা হয়েছে বা আছে পাঁচশো একাত্তরটি গ্রুপ সি বা ক্লার্ক স্তরের এবং গ্রুপ ডি স্তরের জন্য তিনি ঘোষণা করেছেন এডিশনাল ভ্যাকেন্সি হিসাবে হাজার ভ্যাকেন্সি রয়েছে। তো টোটালটাকে যোগ করে এই ফিগারটা এসে দাঁড়াচ্ছে, অর্থাৎ সমস্ত ফিগার যোগ করে টোটাল ভ্যাকেন্সি গিয়ে দাঁড়াচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি এই মুহূর্তে টোটাল ভ্যাকেন্সি চারটি স্তরের শিক্ষক ও শিক্ষাকর্মীদের নিয়োগ করার জন্য। এবার আসি বয়সের ছাড়। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে বয়সের ছাড় দেওয়া হবে কিনা সে বিষয়ে তিনি ক্লিয়ার করে দিয়েছেন। হ্যাঁ, প্রত্যেকের বয়সের ছাড় দেওয়া হবে। প্রত্যেক মানে যারা বয়স পেরিয়ে গেছে তাদের জন্য কেউ পরীক্ষায় বসতে পারবেন না এমনটি ঘটবে না। অর্থাৎ দু হাজার ষোলো সালে যে সমস্ত ক্যান্ডিডেটরা বসেছিলেন তারা প্রত্যেককেই এই পরীক্ষায় বসতে পারবেন, কেউ এক্সপায়ার হয়ে গেছে, বয়স পেরিয়ে গেছে এমনটি ঘটবে না। এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হবে কিনা কি ঘোষণা করেছেন। হ্যাঁ, তিনি জানিয়েছেন, সরাসরি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে শিক্ষকদের এক্সপিরিয়েন্সের জন্য তিনি মার্কস ঘোষণা করতে চলেছেন, অর্থাৎ মার্কস প্রদান করা হবে এই রিক্রুটমেন্ট প্রসেসে, যাতে তাদেরকে চাকরি পাইয়ে দেওয়া যায়। তো ইতিমধ্যে অনেকে কিন্তু প্রশ্নচিহ্ন তুলেছেন যে এক্সপিরিয়েন্স যদি মার্কস প্রদান করা হয় সেক্ষেত্রে কিন্তু মামলার দ্বারস্থ হবে বিভিন্ন ক্যান্ডিডেটরা, কেননা সুপ্রিম কোর্ট তারা জানিয়ে দিয়েছে যে কোনো রকমভাবে এক্সট্রা সুযোগ সুবিধা তাদেরকে প্রদান করা যাবে না। এবার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে নতুন ক্যান্ডিডেটরা তারা কি পরীক্ষায় বসতে পারবেন? একদমই নতুন ক্যান্ডিডেটরা এই পরীক্ষায় বসতে পারবেন, নতুন এবং পুরাতন প্রত্যেক ক্যান্ডিডেট, এখানে কোনো ভেদাভেদ থাকছে না। ইতিপূর্বে দুটো রিক্রুটমেন্টের মানে দুটো বিজ্ঞপ্তির যে জল্পনা উঠেছিল সেই জল্পনা কিন্তু ইতিমধ্যে উড়ে গেল। কোনো রকম ভাবে দুটি বিজ্ঞপ্তি আসছে না, একটি বিজ্ঞপ্তি আসছে, একটি রিক্রুটমেন্টের প্রসেস হবে, সেখানে নতুন এবং পুরাতন সমস্ত ক্যান্ডিডেটরাই বসতে পারবেন। টোটাল সেখানে গিয়ে দাঁড়াচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি ভ্যাকেন্সিতে প্রত্যেকে প্রত্যেকে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেই সঙ্গে SSC র মাধ্যমে বাতিল হওয়া যে সমস্ত টেন্টেড তারা কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারবেন না। সরাসরি মুখ্যমন্ত্রী তিনি জানিয়ে দিয়েছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশটাকে তারা মান্যতা দিচ্ছেন এবং তিনি এটাও জানিয়েছেন যে যদি রিভিউ পিটিশনের ক্ষেত্রে তারা জিতে যায়, এই শিক্ষক শিক্ষিকারা জিতে যায়, তাদের চাকরি পুনর্বহাল রাখার কথা বলে, তাহলে সেক্ষেত্রে এই রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু থমকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কেননা দুটো প্যারালালি ভাবে তিনি চালাবেন বলেছেন। তো সেক্ষেত্রে যদি এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরি তাদের পুনর্বহাল এসে যায় তাহলে কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসের ভবিষ্যৎ নিয়ে আবার প্রশ্ন থমকে যেতে পারে। তো সেক্ষেত্রে আজকে টোটালটা এইভাবে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, নতুন একটি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আসতে চলেছে তিরিশ তারিখে, তিরিশে মে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।